ডিজার্ভ করে প্রপার, এবং এটাকে সর্বোচ্চ অগ্রাধিকার এবং সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে এটাকে আসলে ডিল করা উচিত। আলোচক আছেন যে যখন কোনো গণ অভ্যুত্থানের মাধ্যমে এইভাবে কোনো সরকারের পতন হয় তখন তারা নাৎসিদের মর্যাদা পায়। কারা? যারা পতিত হয়। একটি ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশনের ব্যবস্থা করে দেওয়া উচিত এবং জনগণ সেখানে ভোট দিলে তাদের যে মতামত সেটা প্রতিফলিত হবে এবং ইলেক্টেড গভর্নমেন্ট দ্বারা তারা পরিচালিত হবে। কামাল ভাস্কর্য সাহেবের আমি একটা বক্তব্যের বিষয়ে বলি, যিনি বলেছেন আজহারির বক্তব্যের বিষয়ে। আসলে আজহারিকে আমিও অনেক পছন্দ করি, আমিও তার ওয়াজ শুনি, কিন্তু আমার মনে হয় এটা সঠিকভাবে বোধহয় উনি আহ বোঝার চেষ্টা করেন নাই বা হয়তো বা বুঝতে পারেন নাই। কারণ রেফারেন্স আজহারি যেটা করে, রেফারেন্স হিসাবে বিভিন্ন সময় তার ওয়াজগুলো করে থাকে, তথ্য নির্ভর এবং যথেষ্ট যুক্তি দিয়ে কথাগুলো বলে। এখন যদি ফ্যাক্টস অনেক সময় অনেকে কথা বলে, তার কারণে আহ আমার মনে হয় না ওইটাকে পিক করে আসলে আহ ঢালাও ভাবে বলার সুযোগটা নেওয়া আমাদের ঠিক হবে। Number one. Number two, উনি বলেছেন যে আজহারির নাম, পিনাকি ভট্টাচার্যের নাম। আজহারি এবং পিনাকি ভট্টাচার্য Bangladesh এর একটা বিশাল অংশকে তারা কিন্তু ধারণ করে। সো যেহেতু তারা ধারণ করে, অর্থাৎ সেক্ষেত্রে প্রস্তাবনা আসতেই পারে। তো সেই প্রস্তাবনার বিপরীতে তাদের নাম ধরে প্রেসাইসলি যদি আসলে আমরা মন্তব্য করি নেগেটিভ, তখন কিন্তু ওই জায়গাটাই আর একটা মানে ভালো না লাগলে it's okay, ওই জায়গাটায় আর একটা কিছু ইস্যু তৈরি হয়। আমার মনে হয় সেই দিকে আসলে না যাওয়াটাই, কারণ তাদেরকে কিছু মানুষ ধারণ করে এবং ইতিবাচক ভাবেই ধারণ করে, নেতিবাচক না। Bangladesh এ পিনাকি ভট্টাচার্য এবং মাওলানা আজহারি ইতিবাচক মানুষ, এটা আমার মনে হয়েছে। অতএব এটা নিয়ে আমার মনে হয় আরেকটু যদি উনি ডিপলি যদি চিন্তা করতেন, হয়তোবা করেছেন, আমারও আন্ডারস্ট্যান্ডিং এর ই থাকতে পারে। সো এরপরে যেটা আমি আমাদের প্রবাসী ভাইদের বিষয়ে বলবো, প্রবাসী ভাইরা অত্যন্ত যুক্তিযুক্তভাবে বলেছেন Bangladesh এর যে অর্থনৈতিক অর্থনীতির যে চাকা, সেটা প্রবাসী ভাইরা তাদের রক্তের দামে কিনে চালু রাখে। সো প্রবাসী ভাইদের যে বিষয়গুলো, তারা এখানে কঠোর পরিশ্রম করে এবং Bangladesh এ ডিজার্ভ করে প্রপার, এবং এটাকে সর্বোচ্চ অগ্রাধিকার এবং সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে এটাকে আসলে ডিল করা উচিত। এবং সেক্ষেত্রে যেমন সবচাইতে বেশি প্রবাসী ভাইরা যেটা ফেস করে যে জমি জমা সংক্রান্ত মামলা, এই জমি জমা সংক্রান্ত মামলাগুলোর ক্ষেত্রে আমি আপনার মাধ্যমে প্রবাসী ভাইদের ব্যাপারে আমি বলতে চাই যে Bangladesh এ প্রবাসীদের জন্য একটি আলাদা কোর্ট প্রত্যেকটা, যেমন এখানে আমাদের কি বলে অ্যাডভোকেট গোবিন্দ প্রমাণিক সাহেব আছেন, যে সিএমএম কোর্ট, আপনার জাজ কোর্ট, হাই কোর্ট, প্রত্যেকটা জায়গায় একটা আলাদা কোর্ট, যে প্রবাসীদের right within short time it will be set aside, it will be solve. এদেরকে দীর্ঘসূত্রিতা, এই দীর্ঘসূত্রিতা থেকে প্রবাসীদের আসলে মুক্তি দেওয়া উচিত। তারা এক মাসের ছুটির জন্য যায়, কিন্তু আলটিমেটলি তাদের পক্ষে এই বিষয়গুলোকে দীর্ঘ সূত্রিতার কারণে প্রপারলি তাদের রাইটস গুলোকে এনশিওর করা যায় না। তাই আমি আপনার মাধ্যমে যারা আগামীতে সরকার পরিচালনা করবেন প্রত্যেককে বলতে চাই যে প্রবাসীদের হসপিটালের সুবিধা, এদের জন্য আলাদা একটা ব্যবস্থা থাকবে। কোনো প্রবাসী যদি বা প্রবাসীর সদস্যরা যদি কোথাও যায়, সেক্ষেত্রে তাদেরকে যেন অত্যন্ত সতর্কতা এবং অত্যন্ত যত্ন সহকারে ডিল করা হয়। এয়ারপোর্টে সবচাইতে বেশি হলো আমাদের এয়ারপোর্টে নামার সাথে সাথে প্রবাসীরা ভিআইপির মর্যাদা পাবে। সিআইপি যদি মর্যাদা পায়, ভিআইপি যদি মর্যাদা পায়, প্রবাসীদেরকে একদম প্রপারলি ভিআইপি মর্যাদা প্রবাসীরা ডিজার্ভ করে। অনেক ভিআইপি সিআইপি আমার দেশের টাকা বিদেশে চুরি করে নিয়ে গিয়ে তারপরে তারা তাদের বেগম পাড়া করে, আর প্রবাসীরা রক্তের দামে আমার দেশে রেমিটেন্স পাঠায়, তারা এটা ডিজার্ভ করে। প্রবাসীদের এই নাগরিক সুবিধাগুলো নিশ্চিত করা এটা সময়ের দাবি এবং Bangladesh এর অর্থনীতিকে অনেক বেশি গতিশীল করতে হলে এর কোনো বিকল্প নেই। এরপরে বর্তমান সময়ে যে প্রবাসীদের কাছ থেকে এবং মুক্তিযোদ্ধাদের বিষয়ে যে নামটা এসেছে, যে অবশ্যই এটা থাকতেই পারে, কারণ আপনি পনেরো জন করেন, সেই পনেরো জন আপনি যে বিশ জনও নেন কোনো অসুবিধা নেই। প্রবাসীদের কথা শোনার জন্য, বলার জন্য একজন লোক থাকতেই পারে, কারণ যেহেতু একটা বিশাল অংশ বিদেশে থাকে বা তাদের কথা শোনার তো আসলে মানুষ নেই। এটা বিভিন্নভাবে বিভিন্ন সময় বিভিন্ন জন বলে থাকে। আর আমি আবারও এই গোবিন্দ প্রমাণিক ভাই তখন ছিলেন না, আপনাকে আসলে আমার সাথে গোবিন্দ প্রমাণিক সাহেবের দেখা হয়েছে দীর্ঘ চোদ্দ বছর বা পনেরো বছর আগে। আমি যখন জজকোর্টে ঢাকায় প্র্যাকটিস করি এই তখন আমি তাকে দেখেছি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
এরপরে লন্ডন এসে দেখলাম যে হ্যাঁ, উনি এই অর্গানাইজেশনের মহাসচিব এবং যথেষ্ট আলাপ আলোচনায় উনি হয়তোবা আমাকে চিনবেন, আহ মানে কি বলে, কারণ আমার বাবাও লয়ার, সো আমিও লয়ার এবং আমি ওনাকে দেখেছি। আপনাকে ধন্যবাদ যে আপনি ইতিবাচক কথা বলছেন এবং বর্তমান সময় যেটা দাবি করে Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্ব প্রশ্নে আপনি সুন্দরভাবে বলেছেন যে পতিত সরকারের প্রেতাত্মারা এখনো আছে এবং তারা প্রতিনিয়তই এই Bangladesh এর এই অর্জনকে তারা ধূলিসাৎ করার চেষ্টা করবে। আমাদের একজন দর্শক জনাব তোফাজ্জল হোসেন বলেছেন যে পনেরোই আগস্টকে যে শোক দিবস, আসলে শোক যখন অনেক বড় শোক হয় তখন আসলে সেই ক্ষেত্রে পুরনো ছোট শোক মানুষের হৃদয়কে হৃদয় আর থাকে না।
বিডিআর হত্যাকাণ্ডের শোক এবং সম্প্রতি ষোলোই জুন থেকে ষোলোই জুন থেকে জুলাই থেকে ষোলোই জুলাই থেকে যে বীরশ্রেষ্ঠ আবু সাইদের লাশের মাধ্যমে যেই শোকের মাতম Bangladesh দেখেছে, অবশ্যই এই দুটি জাতীয় শোকের শোক দিবসের দাবি রাখে। এবং সেক্ষেত্রে আর এর পাশাপাশি আজকে হাসিনা, আমি আপনাকে আরেকটি কথা বলছি, এখানে দুজন আলোচক আছেন, যে যখন কোনো গণ অভ্যুত্থানের মাধ্যমে এইভাবে কোনো সরকারের পতন হয় তখন তারা নাৎসিদের মর্যাদা পায়। কারা? যারা পতিত হয়, এবং সেটা সেই দল নিষিদ্ধ ঘোষণা হয়। তো Bangladesh এ এখন সময়ের দাবি আওয়ামী লীগকে আওয়ামী লীগকে এই গণহত্যার দায়ে নিষিদ্ধ করা উচিত এবং এটি নিষিদ্ধ হওয়া উচিত। যেই গণহত্যা Bangladesh এ হয়েছে, এটা তো আসলে আমি বলবো শতাধিক না সহস্রাধিক, আমি আপনাকে বলেছিলাম এর আগেরও সহস্রাধিক, আর আয়নাঘরের মতো ঘটনা থাকার পরে আমি বলবো যে এই দলটিকে অতি সত্বর সময়ের প্রয়োজনে নিষিদ্ধ ঘোষণা করা হোক এবং Bangladesh এ যেন আর কখনো, কারণ ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি যে কোথাও কোথাও আওয়ামী লীগকে আবার রিজেনারেট করার চেষ্টা করা, চিন্তা করা হচ্ছে। অতএব এটিকে নিষিদ্ধ করা উচিত। Bangladesh এ আওয়ামী লীগ দরকার নেই। Bangladesh এ নতুন নতুন মানুষ চিন্তা আসবে, নতুন নতুন ভাবে তারা তাদের আহ হাসিনা আপনি কিছু বলছেন?
না।
নতুন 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 ভাবে তারা চিন্তা করবে, নতুন দর্শন নিয়ে আসবে এবং সেই সকল দর্শনগুলো মিলে যে আমাদের বসুন্ধরা, আমাদের যে Bangladesh, সেই সুজলা সুফলা শস্য শ্যামলা যে Bangladesh, সুন্দর Bangladesh, সেই Bangladesh আমরা গড়তে পারবো। অতএব অতিশয় আপনার মাধ্যমে আবারও বলছি,
আপনার কাছে আপনার কাছে একজনের প্রশ্ন ছিল যে ওয়ান ইলেভেন এ কুশীলবদেরকে রাখা হয়েছে। আর বিএনপি জামাত, আমি যতটুকু জানি যে বিএনপি জামাত চাচ্ছে যে তিন মাস পরে নির্বাচন, এরকম একটা দাবি উঠেছে। আ যদিও অনেকে বলছে যে হুম।
অবশ্যই এটা যুক্তিযুক্ত, কারণ একবার যিনি একবার যারা কোনো ক্রমে কোনো অপরাধের সাথে জড়িত হয়েছে, ওয়ান ইলেভেনের পরে যেই ঘটনাগুলো ঘটেছে, তারা তো আসলে আলটিমেটলি একটি দলকে এমন জায়গায় পৌঁছে দিয়েছিল, আর ষড়যন্ত্র আন্তর্জাতিক এবং দেশীয় অভ্যন্তরে করে আর সর্ববৃহৎ রাজনৈতিক দলকে একেবারে মানে এটা দৃশ্যমান, তারা তিরিশটি সিটের ব্যবস্থা করেছে, যেখানে পতিত খুনি প্রধানমন্ত্রী বলেছে আমরা আরেকটু ট্রিক্স করলে, দেখেন কত দাম্ভিকতা, আর একটু ট্রিক্স করলে বিএনপি এখানেও থাকতে পারতো না।
অতএব যারা এই সকল অপকর্মের মধ্যে আছেন অবশ্যই তাদের এখানে আসার কোনো সুযোগ নেই। এরা সুবিধাভোগী এবং এরা নিজের সুবিধাটা বোঝে, দেশ এবং জাতির প্রয়োজনে আবু সাইদের মতো টান টান করেছি না বলার দুঃসাহসটা দেখায় না যে আমি আছি দেশের প্রয়োজনে একটা বৃহৎ কোনো কিছু অ্যাচিভমেন্টের পক্ষে।
জি, শেষ করবেন।
আর দ্বিতীয় যে কোশ্চেনটা আপনি করেছেন যে দীর্ঘমেয়াদী বা কয় কয় মাসের কথা বলেছেন, এখন সবচেয়ে ইম্পর্টেন্ট হলো আমার দেশে একটি গভর্নমেন্ট ফর্ম করা দরকার, অ্যাজ সুন অ্যাজ পসিবল এটা ফর্ম করা দরকার। এটা ফর্ম করার পরে এবং যত দ্রুত সম্ভব যারা ফর্ম করবে তাদেরকে, কারণ টোটালি সতেরো বছরের এই যে ঝঞ্ঝাট, এই ঝঞ্ঝাটকে যত দ্রুত সম্ভব এটাকে ক্লিন করে তারপরে অতি সত্বর আমার মনে হয় জনগণের একটি ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশনের ব্যবস্থা করে দেওয়া উচিত এবং জনগণ সেখানে ভোট দিলে তাদের যে মতামত সেটা প্রতিফলিত হবে এবং ইলেক্টেড গভর্নমেন্ট দ্বারা তারা পরিচালিত হবে। এক্ষেত্রে আসলে তো মানে ই করার সুযোগ নাই এবং যত স্বল্প সময় এবং যত দ্রুত সেক্ষেত্রে আপনি আমার, কারণ কথা হলো অন্যরা কিন্তু এই যে আমাদের জামাল ভাই বলেছেন যে গুজব র করেছে, র এখনো অনেক কিছুতে ই করছে, এটা তো সত্য কথা, এটা তো বলার অপেক্ষা রাখে না, কে কি নেবে আমি জানি না, এরপরে আমার ব্যাপারে কে কি বলবে, বাট Bangladesh এর প্রশ্নে পার্শ্ববর্তী দেশের এই গোয়েন্দা সংস্থার ইনফ্লুয়েন্স জিরো টলারেন্সে নামে আনতে হবে। এবং শুধু তাই না, আমাদের দেশে মানুষের কর্মসংস্থানের পূর্ণ ব্যবস্থা করে তারপরে এই যে লেজিটিমেটলি ইলেজিটিমেটলি প্রকাশ্যে অপ্রকাশ্যে যে ছাব্বিশ লক্ষ লোক কাজ করেছে এ বিষয়ে সুন্দর সিদ্ধান্ত নিতে হবে, কোনো সুযোগ নেই। এই দেশ হিন্দুর, মুসলমানের, বৌদ্ধের, খ্রিস্টানের সকলের সমান দেশ, প্রত্যেকে প্রত্যেকের ধর্ম যার যার মতো তারা পালন করবে। হ্যাঁ, আমার যদি কোনো ভালো মতামত থাকে আমি বলতে পারি, আমার অসুবিধা নাই।
শেষ করবেন।
আমি এই যে জামাল ভাস্কর সাহেব কি বলতে পারি, ভাই আমার কাছে এটা এটা ভালো লাগছে, আমি বলতে পারি যে ভাই আপনি ইসলাম ধর্ম গ্রহণ করতে পারেন কিনা, এটা অপরাধ না। কিন্তু জামাল ভাস্করের উপরে চক্ষু রাঙানোর অধিকার আমার নেই। আবার জামাল ভাস্করও বলতে পারে যে ভাই এখানে তো এইটা এটা হয়েছে, আপনি দেখেন এটা গ্রহণ করতে পারেন কিনা। This is the beauty. মানুষ সময়ের সাথে সাথে চেঞ্জ হয় এবং সময়ের সাথে সাথে তারা এগিয়ে যায়, কিন্তু চোখ রাঙানোর কোনো সুযোগ নেই এবং এটাকে সমর্থন করি না। তার পাশাপাশি কোন
জি, আপনাকে শোনা যাচ্ছে না। আমরা অনুষ্ঠান হুম, আপনাকে শুনতে পাচ্ছি না, আমরা শুনবো আপনাকে।
হিন্দু
জি। শেষ করবেন।
আপনি শুনতে পাচ্ছেন আমাকে?
এখন শুনতে পাচ্ছি। হুম।
হিন্দু ভাইদেরকে কোনো ট্যাগ থেকে বেরিয়ে আসতে হবে, সকল প্রকার প্রোপাগান্ডা যারা ছড়াতে চায় তাদের থেকে বেরিয়ে আসতে হবে এবং যে কোনো প্রকার দেশের স্বার্থে সর্বসময় এক থাকতে হবে এবং বিদেশ, আবারও বলবো, প্রবাসী ভাইদের অধিকার সুনিশ্চিত করতে হবে। তারা এয়ারপোর্টে নামার পরে যেন তারা ভিআইপি ট্রিটমেন্টটা পায়। হ্যাঁ, যে এই যে তিনটি বিষয়, কারণ এই কারাপ্টেড জুডিশিয়ারি নিয়ে দেশে কোনো কিছু শুরু করা যাবে না, ইলেকশন কমিশন নিয়ে কোনো কিছু শুরু করা যাবে না, এবং সংবিধানের যে বিষয়টা আছে এটা আসলে তো সংবিধানের বিষয়টা সংশোধন তো শুধুমাত্র অধ্যাদেশ দিবে, অধ্যাদেশের পরে পরবর্তী যে ইলেক্টেডটা পার্লামেন্ট আছে তারা এগুলোকে অ্যাপ্রুভ করে দেবে। খুব সিম্পল, এটা কঠিন কোনো কিছু আহ কঠিন কিছু না। তাই সেক্ষেত্রে এই তিনটি বিষয়কে খুব সহজভাবেই আমার মনে হয় ঠিক করে ফেলা যায়। কারণ যখন উপরগুলো প্রত্যেকটা জায়গার উপরের জায়গাগুলো আপনি ঠিক করে ফেলবেন, তখন দেখবেন যে নিচের জায়গাগুলো মানে অটো ঠিক হওয়ার পথে হবে। কারণ আসলে তো খুব অল্প সময়ের মধ্যে যে টপ টু বটম আপনি মানে চেঞ্জ করতে পারবেন সেটা সুযোগও নাই। অতএব প্রত্যেককে চেক অ্যান্ড ব্যালেন্সের মধ্যে যতটুকু এটা ঠিক করা যায়, আমার মনে হয় ইতিমধ্যেই ইলেকশন কমিশনের এটা মানে টোটাল ইলেকশন কমিশনের যে কমিশনার আছে তাদেরকে বাতিল করে নতুন ইমিডিয়েটলি নির্বাচন নিয়োগ দেওয়া উচিত এবং আমাদের যে অ্যান্টি কারাপশন আছে সেটাও নিয়োগ দেওয়া উচিত। এবং আজের আজ আজকা আজের আজকের মধ্যেই আমার মনে হয় তাদেরকে আহ যে কয়জনই হয় এটা বসে আলোচনা করে আজকের মধ্যেই তাদের শপথ শেষ করে তাদের মিনিস্ট্রি ডিস্ট্রিবিউট করে দেওয়া উচিত। দ্বিতীয়ত যে অধ্যাদেশের মাধ্যমে সংবিধানকে যেটা এডিট করা দরকার, কারেকশন করা দরকার, সেটা করে ফেলা উচিত এবং কালকে থেকে কাজ শুরু করে দেওয়া উচিত। এবং আমার মনে হয় তাহলে অল্প সময়ের মধ্যেই, কারণ দীর্ঘদিন যদি আপনি এটাকে আবার আহ চাপিয়ে রাখেন তাহলে সেক্ষেত্রে অন্য আবার প্রক্রিয়া শুরু হবে। যে কথাটা আপনারা জানেন যে একটি প্রতিবিপ্লব ইতিমধ্যেই চেষ্টা করা হয়েছিল। অতএব সেই যে বিষয়গুলোকে মাথায় রেখে আবার অন্য অন্য দেশের আন্তর্জাতিক যে কালপ্রিট অর্গানাইজেশন গুলো আছে তাদের কার্যক্রমও কিন্তু চলমান আছে। অতএব সেই জায়গাগুলোকে ব্যালেন্স করে ইলেক্টেড গভর্নমেন্টের কাছে যত দ্রুত হ্যান্ড ওভার করা যায় আমার মনে হয় সেটাকে প্রায়োরিটি দৃষ্টিতে রেখে তারপরে কাজ করা উচিত। তবে সবসময় ছাত্রদের সজাগ থাকতে হবে। ছাত্র জনতার যে কোনো সময় যদি কখনো উল্টো দিকে যায় বা অন্য কিছু হয় তারা যাতে চেক অ্যান্ড ব্যালেন্সের এবং জবাবদিহিতার মধ্যে তাদেরকে নিয়ে আসতে পারে। আপনাকে ধন্যবাদ।